Hello guys, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে স্বাগত হলাম। এটা আমাদের বাঁকুড়া রায় ধর্মরাজের মন্দির। এখানে পৌষ মাসের সংক্রান্তির দিন ভোগ হয়, তাই তোড়জোড় চলছে।
সকালবেলায় উনুনের গর্তগুলো করা হয়েছে আর এই মাটিগুলো জল দিয়ে রাখা হয়েছে। এটা হলো প্রথম দিন আর এটা হলো দ্বিতীয় দিন। এই মাটিগুলো আবার সকালে জল দিয়ে রাখা হয়েছিল, তারপরে এই দুপুরবেলায় ভাত খাওয়ার পর উনুনগুলো তৈরি করা হচ্ছে। মাটিগুলো দেয়া হচ্ছে গর্তের চারপাশে উনুন করার জন্যে। চারটে উনুন আছে, তো দুটো বড় বড় উনুন আর দুটো হচ্ছে ছোট্ট উনুন। ছোট্ট উনুন বলতে হচ্ছে ক্ষীরভোগ তৈরি করার জন্য ওই উনুনগুলো করা হয়। আর এই বড় উনুনগুলোতে ভাত, তারপর যেসব তরকারিগুলো হয় ঠাকুরের ভোগের, সেসব তরকারিগুলো করা হয় এইসব উনুনে। তো দেখতেই থাকো কেমন করে উনুনগুলো করা হচ্ছে। কিছুটা প্রায় হয়েই গেছে। উনুনগুলো পরের দিন ঠিকঠাক করা হবে। এই যে মাটির জলগুলো টানেনি, মাটির জলগুলো টেনে নিলে তারপরে ঠিক করা হবে। এটা হলো আজকের অবস্থা। এটা হচ্ছে চতুর্থ দিন। ওই যে বললাম তৃতীয় দিনে উনুনগুলো ঠিক করা হয়েছিল। এই যে উনুনগুলো দেখুন ঠিক একেবারে করা হয়ে গেছে। এবার আজকে পরিষ্কার করা হচ্ছে, ঘাস ফাসগুলো পরিষ্কার করে ঝাঁট দিচ্ছে, বাঁশ রেডি করছে তিরপল খাটানোর জন্য। এই যে তিরপল খাটানো হচ্ছে। এই তিরপলের নিচেই আর কি আনাজ কাটা হয়, এই উনুনগুলো আছে, এখানে রান্না হয়, এই জন্যই আরও তিরপলগুলো খাটানো।
এটা হচ্ছে তিরপল টাঙানোর পরের ছবি, পঞ্চম দিন তোলা হয়েছে ছবিটি। তো পরের দিনই পৌষ সংক্রান্তি, পরের দিন দেখা হচ্ছে।
আজকের মতো রাখলাম।
Tata, bye bye.